গীতসংহিতা 18 অধ্যায়, বচন 31 থেকে 50। প্রভু ছাড়া আর অন্য কোন ঈশ্বর নেই, আমাদের প্রভু ছাড়া আর কোন শিলা নেই। ঈশ্বর আমায় শক্তি দেন, তিনি আমাকে পবিত্র জীবনযাপন করতে সাহায্য করেন। ঈশ্বর আমাকে হরিণের মতো দ্রুত দৌড়তে সাহায্য করেন, উচ্চস্থানে তিনি আমাকে অবিচল রাখেন। ঈশ্বর আমাকে যুদ্ধের কৌশল শিক্ষা দেন, তাই আমার বাহুগুলি একটি শক্তিশালী ধনুকে ছিলা পরাতে পারে। ঈশ্বর, আপনি আমায় রক্ষা করেছেন এবং জয়ী হতে সাহায্য করেছেন। আপনার ডান হাত দিয়ে আপনি সহায়তা করেছেন। আমার শত্রুকে পরাজিত করতে আপনি আমায় সাহায্য করেছেন। আমার পা এবং গোড়ালি শক্ত করে দিন, যেন আমি হোঁচট না খেয়ে দ্রুত দৌড়তে পারি। আমি যেন আমার শত্রুদের তাড়া করতে পারি এবং তাদের ধরে ফেলতে পারি, তাদের শেষ না করে আমি আর ফিরব না। আমি আমার শত্রুদের পরাজিত করব, তারা আর উঠে দাঁড়াবে না, আমার সব শত্রু আমার পায়ের নিচে পড়ে থাকবে। ঈশ্বর, যুদ্ধে আপনি আমাকে শক্তিশালী করেছেন, আপনি আমার শত্রুকে আমার সামনে ভূপতিত করেছেন। আমার শত্রুদের পরাজিত করতে আপনি আমায় সাহায্য করেছেন এবং আমি আমার বিরোধীদের বিনষ্ট করেছি। আমার শত্রুরা সাহায্যের জন্য চিৎকার করেছিল, কিন্তু তাদের সাহায্য করার কেউ ছিল না। তারা এমনকি প্রভুকেও ডেকেছিল, কিন্তু প্রভু তাদের উত্তর দেননি। আমি আমার শত্রুদের মেরে টুকরো টুকরো করে দিয়েছি, তারা ধুলোর মতো বাতাসে উড়ে গিয়েছিল। আমি তাদের একেবারে খণ্ড বিখণ্ড করে ছেড়েছি। যারা আমার বিরুদ্ধে যুদ্ধ করছে আমাকে তাদের হাত থেকে রক্ষা করুন। আমাকে সেই সব জাতির নেতা বানিয়ে দিন, যে সব লোকদের আমি জানি না, তারা আমার সেবা করবে। সেই সব লোক আমার সম্পর্কে শোনামাত্রই আমার আজ্ঞাকারী হবে, ওই বিদেশিরা আমায় ভয় করবে। ওইসব বিদেশিরা ভয়ে শুকিয়ে যাবে, ভয়ে কম্পমান হয়ে ওরা ওদের গোপন ডেবা থেকে বেরিয়ে আসবে। প্রভু জীবন্ত। আমি আমার শিলার প্রশংসা করি, ঈশ্বর আমায় রক্ষা করেন, তিনি মহান। ঈশ্বর আমার জন্য আমার শত্রুদের শাস্তি দিয়েছেন, তিনি লোকদের আমার অধীনে এনে দিয়েছেন। প্রভু, আপনি শত্রুর হাত থেকে আমায় বাঁচিয়েছেন, যারা আমার বিরুদ্ধে গিয়েছিল, তাদের পরাস্ত করতে আপনি আমায় সাহায্য করেছেন, নিষ্ঠুর মানুষের হাত থেকে আপনি আমায় রক্ষা করেছেন। হে প্রভু, এই কারণে আমি সকল জাতির কাছে আপনার প্রশংসা করি, এই জন্যই আপনার নামে আমি স্তোত্র গান করি। প্রভু তাঁর মনোনীত রাজাকে বহু যুদ্ধে জয়ী হতে সাহায্য করেন। তাঁর মনোনীত রাজার প্রতি তিনি প্রকৃত ভালোবাসা দেখান, তিনি দায়ূদ এবং তাঁর উত্তরপুরুষদের প্রতি চিরদিন বিশ্বস্ত থাকবেন। গীতসংহিতা 18 অধ্যায়, বচন 31 থেকে 50।